বুকের ভেতর বাজছ ভীষণ, মাঝে সাঝে এমন হয়, তাই তো ছুটে যাই সংস্রবে। অথচ তুমি ডাকনি কখনো। আমাদেরও একটা গল্প ছিল, কদম গোলাপ মাধবীলতার সঙ্গে বর্ষা ছিল, হুকতোলা রিকশা, দই ফুচকা, রমনার ফাঁকা বেঞ্চ, সোহরাওয়ার্দীর গাছের ছায়া সমেত বসন্তের রং ছিল। এখন নেই। এখন সেখানটায় অবিশ্বাসী মরালের মতো দীর্ঘশ্বাস আর বিশীর্ণ জলের বিমর্ষ শব্দ। জানি এভাবে আশ্রিত যৌবন পৌঁছবে মলিন বার্ধক্যে। যদি সহসা কখনো আমিও বেজে উঠি ওই প্রাণের গোপন অরণ্যে, যদি উত্তপ্ত রক্তের অহমিকা ফুরাই, অদ্ভুত কোলাহলে একা লাগে ভীষণ। কান্না রেখা চোখ আর বুকের মধ্যবর্তী বিস্তৃত অঞ্চলে মরুদহন জাগিয়ে যায়। প্রেম নয়, সেবার তুমি ভালোবাসায় ডেকে নিও। এখানটায় তুমি মাটির ব্যাংকে পরম মমতায় জমানো আধুলির মতন, বুকের ভেতর বাজছ ভীষণ। সংকোচে নয়, নির্দ্বিধায় ডেকে নিও।